হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yummy Kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা ভ্যানিলা ফ্লেভারের এক পাউন্ডের কেক ডেকোরেশন করতে চলে আসলাম। তো প্রথমেই কেকটাকে আমি মল্ড থেকে বের করে নিলাম। এরপর আমি কেকটাকে স্লাইস করে নিব। আজকের এই ভ্যানিলা ফ্লেভারের কেকটার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা কথা বলে রাখি, এই যে আমি কেকের ভিডিও করি, আপনাদের সাথে কেকের ভিডিওগুলো শেয়ার করি, অনেকেই আমাকে বলে আপু হাতে গ্লাভস কেন পরেন না? তো আমরা যারা হোম বেকার আছি, আমরা যারা হোমমেড কেক এবং খাবার নিয়ে কাজ করি, আমরা কিন্তু হাইজিন মেনটেন করেই খাবারগুলো তৈরি করি। কেক বানানোর সময় আমরা বারবারই প্রত্যেকটা কাজের শুরুতেই এবং শেষে ভালোভাবে হাত ক্লিন করে নেই। যেহেতু একটা কেক তৈরি করতে অনেক প্রসেস ফলো করতে হয়, সেজন্য বারবার গ্লাভস পরে আবার গ্লাভস চেঞ্জ করার থেকে বারবার হাত ধুয়ে কাজ করাটা অনেক বেশি সুবিধার। আমরা যারা হোম বেকার আছি, আমরা চেষ্টা করি কাস্টমারকে সব সময় ভালো কিছু দেওয়ার। তাই আমরা সব সময় চেষ্টা করি হাইজিন মেনটেন করেই খাবারগুলো তৈরি করার এবং কাস্টমারের নিকট পৌঁছে দেওয়ার। তো এবারে কেকের আসল ঘটনা আপনাদেরকে বলি। আজকের এই কেকটা অর্ডার করেছিল হিন্দু ধর্মের একজন। যেহেতু আমাদের গ্রামে উনার বাসা, তো আমি সম্পর্কে দাদি বলে ডাকি উনাকে। যখন উনি আমার কাছে আসে কেক অর্ডার দিতে, তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। তো উনি যখন কেকটা অর্ডার দিতে আসে, তখন উনি আমাকে বলে উনি কেকটা সকালের মধ্যেই নিবে, সকাল সাতটার মধ্যেই উনি কেকটা নিয়ে যাবে। তো সেদিন আমার একটুকু কেকের অর্ডারটা নিতে ইচ্ছা করতেছিল না, কারণ আমি অনেক বেশি ক্লান্ত ছিলাম। তো অনেক চিন্তা ভাবনা করে এরপর আমি ডিসিশন নিলাম যে যতই ক্লান্ত লাগুক না কেন আমি কেকের অর্ডারটা নিব, যেহেতু উনি আমাদের গ্রামেরই আর উনি অনেক আশা নিয়ে আসে যে আমার কাছ থেকে কেক নিয়ে যাবে, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে। তাই আমি কেকের অর্ডারটা নিয়েই নেই। তো আমি কেকটা বানানো শুরু করে দেই, আর উনি আমাকে বলেছিল আমার ইচ্ছে মতো যেন ডিজাইন করে দেই। আর আমার এই কেকটা চলে গিয়েছিল পার্বতীপুর। তো হচ্ছে এই কেকটা গিয়েছিল একটা বিয়ের প্রোগ্রামে। কেকটা যেদিন আমার থেকে নিয়ে গেছিল সকালবেলা, তার পরের দিন রাতে ওনাদের বিয়ের প্রোগ্রাম ছিল। তো কেকটা নেওয়া হয়েছিল বিশেষ করে বরের জন্য, যেহেতু হিন্দুদের বিয়ে রাতে হয়। আর কথা ছিল ওনারা কেকটা নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দিবে, আর পরের দিন যখন রাতে বর আসবে তখন বরকে গেটে এই কেকটা খাওয়াবে। তো যখন দাদি কেকটা অর্ডার দিতে আসে, তখন উনি আমাকে বলেছিল আমি যেন আমার মন মতো ডিজাইন করে দেই। উনি বারবার বলেছিল আমি যেন কেকটা সকালের মধ্যেই কমপ্লিট করে দেই। কেকটা বানানোর সময় আমি প্রচুর টেনশনে ছিলাম, কারণ কেকটা কাটা হবে প্রায় দুই দিন পর।
আর সে সময়ে এত পরিমাণে গরম ছিল যে একদম ক্রিম গলে গলে যাচ্ছিল। আর কেকটা নিয়ে যাওয়া হবে দিনাজপুর থেকে পার্বতীপুর পর্যন্ত। তো কেকটা বানানোর সময় আমি চিন্তা করি, যেহেতু এই কেকটা দুই দিন পর কাটা হবে আর অনেক গরম, তাই সিম্পল একটা ডিজাইন করে দেওয়ার জন্য, যাতে করে বিয়ের দিন পর্যন্ত কেকের ডিজাইনটা ভালো থাকে। তো আমি একটা সিম্পল ডিজাইন করার সিদ্ধান্ত নেই। এরপর এই যে কেকের মধ্যে আমি সিম্পল ডিজাইন করতেছিলাম, আর প্রথমে আমি পাইপিং ব্যাগ দিয়ে এই ডিজাইনটা করে নেই। আর কেকের ডিজাইনটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি ভোরবেলা উঠে কেকটার ডেকোরেশন কমপ্লিট করি আর সময় মতো কেকটা হাতে দেই। তো যখন পরবর্তীতে উনার সাথে আমার দেখা হয় তখন আমি জিজ্ঞাসা করি যে কেকটার কোনো প্রবলেম হয়েছিল কিনা, কেকের ক্রিমের কোনো সমস্যা হয়েছিল কিনা। উনি আমাকে বলে যে না, কেকের ডিজাইনের কোনো সমস্যা হয়নি, কেকটা খুব সুন্দরভাবে আমি নিয়ে গেছিলাম। আর নিয়ে যাওয়ার পর ঘটে আসল ঘটনা। আমি চমকে যাই যে কি আবার ঘটনা ঘটে গেল। তখন আমি ওনাকে বলি যে দাদি, কি আবার ঘটনা ঘটেছে কেকের সাথে? তো উনি আমাকে বলে যে বিয়ে বাড়িতে তো অনেক লোকজন থাকে, তাই আমি কেকটা যখন ফ্রিজে রাখি তখন আমি বলি যে এটা বরের জন্য আনা হয়েছে, এই কেকটা যেন কেউ না খায়, বরের জন্য আনা হয়েছে। এটা বলার পরেও যাদের ফ্রিজে নাকি কেকটা রেখেছিল তারা এই কেকটা খেয়ে ফেলেছিল। তো যেহেতু একটা ভুল কাজ করেই ফেলেছে, তো পরবর্তীতে নাকি যে কেকটা খেয়ে ফেলেছিল সে নাকি বেকারি থেকে কেক এনে দিয়েছিল। তো আমি দাদিকে তখন বলি যে যার জন্য আপনি কেকটা নিয়ে গেলেন সে তাহলে কেকটা খেতেই পারলো না। তখন উনি আমাকে বলে যে হয়তো তার রিজিকে এটা ছিল না, তাই সে খেতে পারেনি। আসলেই কিন্তু ঠিক কথা বলেছেন, আল্লাহ কার রিজিক কোথায় রেখেছেন তা কিন্তু আমরা কেউ জানি না। তো এই ছিল আজকের কেকের কাহিনী। আজকের এই কেকের ডিজাইনটা এবং আজকের কেক ডেকোরেশনের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।